নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। পরমপিতা পরমেশ্বর শ্রী বিষ্ণুর আশীর্বাদ নিয়ে আজকের আমার এই বক্তব্য শুরু করছি। আমাদের উদ্দেশ্য মানুষকে ভয় দেখানো নয়, বরং ধর্মের পথে চলে মোক্ষ লাভ করা, কুকর্ম থেকে দূরে থাকা ও সতর্ক করা, সাবধান করা, যাতে মানুষ সঠিক কর্মে সে জীবনযাপন করতে পারে। যাক, বেশি কথা না বলে মূল বিষয়ে ফিরে আসা যাক। আমরা জানি যেমন কর্ম তেমন ফল। আজ আপনারা জানবেন যেমন কর্ম তেমন জন্ম। আমরা যেমন বীজ রোপণ করব তেমনই ফল আমরা পাব। কিন্তু আপনারা জানেন মানুষ কিছু কর্ম যা কর্মের ফলে যা মৃত্যুর পরও আমাদের কিন্তু পেছন ছাড়ে না, আর এই কর্মেই আমাদের পরে কি জন্ম হবে তা ঠিক করে। আমাদের পুরাণে তা স্পষ্ট করে বলা হয়েছে। মানুষের কি কি কর্মের ফলে কি কি জন্মপ্রাপ্তি হয় তা স্পষ্টভাবে আমাদের পুরাণে বলা হয়েছে এবং সেটি আপনাদের সামনে আমি স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করব। আর কি কি কর্মের তাকে পরলোকে কি কি ভোগ করতে হয় সেই সঙ্গে আমি সেটাও কিছু জানাবার চেষ্টা করব। গরুড় পুরাণে তা বিস্তারিত বলা আছে। আজ গরুড় পুরাণ থেকে নেওয়া দশটি কর্মের ফলে দশটি কি কি জন্মপ্রাপ্তি হয় তা জানাবো। যাক, আজ প্রস্তুতি শুরু করা যাক। প্রথমে আসি, বন্ধু বান্ধবদের সঙ্গে ছল করলে কি হয়। বন্ধু বান্ধবদের সম্পর্ক অনেক মধুর সম্পর্ক বলা হয়। বলা হয় একটি সত্যিকারের বন্ধু সঠিক সময়ে বন্ধুর জন্য জীবন বিসর্জনও দিয়ে দেয়। কিন্তু যখন কোনো বন্ধু অপর বন্ধুর সঙ্গে ছল করে তার কি হয় তা স্পষ্টভাবে গরুড় পুরাণে বলা হয়েছে। যখন কোনো ব্যক্তি কোনো বন্ধুর সাথে ছল ও কপট করে তাকে তো নরকে যেতেই হয় এবং সেখানে শাস্তি ভোগ করতে হয় এবং পরে তাকে পাহাড়ে থাকা চিল বা শকুনজনিতে জন্ম নিতে হয়। অন্তঃপর তাকে মরে যাওয়া জীবজন্তুর পচা গলা মাংস খেয়ে জীবনযাপন করতে হয়। দ্বিতীয়ত আসি ধর্মের অপমান করা। বন্ধুরা, এই সংসারে তোমরা এমন কিছু ব্যক্তি পাবে যারা নিজ ধর্মের পাশাপাশি অন্য ধর্মকেও সম্মান করে, কিন্তু এমন কিছু ব্যক্তি আছে যারা নিজ ধর্মের সাথে সাথে অন্যের ধর্মেরও নিন্দা করে। এইসব ব্যক্তিরা আসলে অল্প বুদ্ধির পরিচয় দেয়। কেন অল্প বুদ্ধির পরিচয় দেয়? এখানে বলা হয়, আমরা জানি যে আমরা যেমন কেউ জলকে ওয়াটার বলি, কেউ পানি বলি, তদ্রূপ আমরা ঈশ্বরকে কেউ ভগবান, কেউ বা গড, কেউ বা আল্লাহ বলে থাকি। আসলে যে রাম সেই রহিম, সেই যিশু, অর্থাৎ যে কালী সেই কৃষ্ণ, অর্থাৎ ঈশ্বর এক।
তো সেই কারণে বলা হয়েছে তাদের অল্প বুদ্ধির পরিচয়। এইসব ব্যক্তিদের সম্বন্ধে বলা হয়েছে এরা মরণের পর নরকপ্রাপ্তিত হয় এবং সেখানেও শাস্তি ভোগ করার পর তাকে আবার এই মৃত্যুলোকে কুকুর রূপে জন্ম নিতে হয়। এই কুকুর নিজের স্বভাবজনিত কারণে অলিগলিতে ডাকতে থাকে, কিন্তু না কেউ এর ডাকে কর্ণপাত করে, না কেউ এর প্রতিক্রিয়া দেখায়। তখন এর ভুলের আভাস হয় এবং যখন সে ভুলের আভাস হয় তখন সে এই যোনি থেকে মুক্তি লাভ করে। এবারে আসি তৃতীয়, নিজের লোকেদের অনাদর করা। বন্ধুরা, আমরা জানি কোনো মানুষ নিজের পরিজনদের সাহায্য ছাড়া জীবনযাপন করা অসম্ভব। এর মধ্যে মাতা পিতা ও গুরুজনদের কথা তো আলাদা। কোনো মানুষ তারা শিখরে ওঠার পেছনে গুরুই করে থাকে। যে ব্যক্তি নিজের মাতা পিতা ও গুরুর অনাদর করে অনাদর করে সে মৃত্যুর পরও নরকে তো যাই, পরের জন্ম নেওয়ার সময় অনেক চেষ্টা করেও গর্ভ থেকে সে বার হওয়া বার হতে পারে না। সে অবশেষে গর্ভের ভিতর তার মৃত্যু হয়। এইবারে আসি চতুর্থ, জ্ঞান বিতরণ করা। আমরা জানি এই সনাতন ধর্মে ব্রাহ্মণদের কতটা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ধর্মের অনুসারে যেমনই যজমান হোক না কেন বা দক্ষিণা দিতে অসমর্থই হোক না কেন, তবুও ব্রাহ্মণের দায়িত্ব ওই যজমানের নিজের জ্ঞানের দ্বারা তার উপকার করা, সঙ্গে তাকেও সেই ধর্মের পথে চলা। এখন বর্তমানে তারাই জ্ঞান দুরস্ত, তারাই আজ নেশাগ্রস্ত, মদিরা পান দ্বারা নিজের আধ্যাত্মিক কথা ভুলতে চলেছে। আর যারা এসব করছে তাদের এই জন্মে খ্যাতি তো খারাপ হয়ই, এবং পরের জন্মে তাকে গরু হয়ে জন্ম নিতে হয় এবং তাকে আজীবন পশ্চাতাপ করতে হয়। যারা চালাকি করে, কিছু লোক যারা নিজ কর্মের ফলে সবার হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নেয়, তেমনই এই সংসারে এমন লোক আছে যারা সর্বদা চালাকি দ্বারা ভালো মানুষের ঠকিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধ করে। তাদের সম্বন্ধে গরুড় পুরাণে বলা হয়েছে এরা পরের জন্মে পেঁচারূপে জন্ম নেয় এবং এরা নিজে এরা দিনের বেলা মুখ দেখাতে পারে না, এইভাবেই তাদের শাস্তি ভোগ করতে হয়। বড়দের অপমান করলে কি হয়? বন্ধুরা, আমরা জানি যেমন প্রতিটা সন্তানদের দায়িত্ব যেমন মাতা পিতার সম্মান করা এবং তাদের সেবা করা, সঙ্গে দাম্পত্য জীবনে সঠিকভাবে নির্বাহ করা, ঠিক সেইরূপ এক আদর্শ বউয়েরও তার শ্বশুর শাশুড়ির প্রতি আদর সম্মান করা এবং স্বামীর দায়িত্ব নেওয়া। ঠিক এর বিপরীত যে সন্তান বা বউরা করে, শ্বশুর শাশুড়িকে কুকথা বলে, ছোটোখাটো কারণে কোলাহল করে, তাকে পরের জন্মে মাথার উকুন রূপে জন্ম নিতে হয়। তাকে এই রক্তভক্ষণ করে তাকে কিন্তু পরের জন্মে জীবনযাপন করতে হয়।
কুকথা বলা বা গালাগালি করা। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের সবার কণ্ঠে মা সরস্বতীর বাস। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে এমন কোনো কথা বলা উচিত নয় যা অন্যের ভাবনাকে দুঃখিত করে। কিন্তু তবুও মানুষ অশব্দ বলতে মানুষ পিছপা হয় না, আর ছোটোখাটো কথায় অন্য লোকেদের গালিগালাজ করতে থাকে। অনেক সময় তো সে সঙ্গে সঙ্গে জবাব পেয়ে থাকে, কিন্তু তাকে পরের জন্মে ছাগল রূপে জন্ম নিতে হয়। তখন তাকে কোনো না কোনো কসাইয়ের হাতে তার জীবন দিতে হয়। এবারে আসি অষ্টম, যারা কাম বাসনা রাখে। এই রকম অনেক মানুষ আছে যারা স্ত্রীদের অনেক সম্মান দৃষ্টিতে দেখে, সেইরূপ স্ত্রী ও স্বামীকে। কিন্তু তেমনই কিছু পুরুষ ও স্ত্রী আছে যারা পরপুরুষ ও স্ত্রী দেখলে মনে কুবাসনা তৈরি হয়। সেই সব মানুষের সম্বন্ধে গরুড় পুরাণে বলা হয়েছে, মরণের পর তাদের নরকলোকে ধাতব ও উত্তপ্ত মূর্তির সাথে আলিঙ্গন করানো হয় এবং পরের জন্মে গাধা রূপে জন্ম নিতে হয়। তখনও সে চাইলে কিছু করতে পারে না। তাছাড়াও তারা কিন্তু চামচিকে, বাদুড়, টিকটিকি রূপেও কিন্তু জন্ম নেয়। যারা বিষ খেয়ে আত্মহত্যা করে। বন্ধুরা, আমরা জানি মনুষ্য জীবন অতি দুর্লভ জীবন, কারণ চুরাশি লক্ষ যোনি অতিক্রম করে মনুষ্য জীবন পাওয়া যায়, যা এক কথায় অমূল্য জীবন। এই মনুষ্য জীবন যারা বিষ খেয়ে আত্মহত্যা করে তারা অনন্তকাল প্রেতরূপে এদিক ওদিক ঘুরতে থাকে এবং পরে তারা তারা তার জন্ম হলে সর্পরূপে জন্ম নেয়। তাহলে বন্ধুরা, আজকের আমরা জানতে পারলাম, আজ প্রস্তুতি থেকে জানতে পারলাম যে কোন কর্মের ফলে কোন যোনি প্রাপ্ত হয়। তাই সতর্ক হন, কুকর্ম থেকে দূরে থেকে সৎকর্মের মাধ্যমে জীবনযাপন করে মুক্তির পথে চলা আমাদের প্রত্যেকের উদ্দেশ্য হওয়া উচিত। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সেটা পৌঁছে যায়। ধন্যবাদ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।